নমস্কার, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে শিবরাত্রি, তো সবাইকে জানিয়ে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আজকে যেন সবার মনের ইচ্ছা পূর্ণ হয়। তো কে কে উপোস করেছো কমেন্ট করে জানিও। আমি তো উপোস করেছি, বাড়ির পুজো কমপ্লিট করে এখন বেরোচ্ছি ননদের বাড়িতে। ওখানে তাদের বাড়িতে আজকে হবে, সমস্ত মানে গোছানো কমপ্লিট, আমিও রেডি হয়ে গেছি।
আজ হবে শিব পুজো।
আর আমি তো কালকে মানে গিয়েছিলাম দীঘাতে, তো ফিরেছি কালকে সকালে। তো এত ব্যস্ত ছিলাম আর কোনো ভিডিও করতে পারিনি। তো এখন রেডি হয়ে গেছি, বেরোবো এখন, সব রেডি, এখন বেরোবো। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আমি এখন বেরিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি, আমার পেছনে এ কে বেরোনোর কথা ছিল 10টার সময়, এখন বাজে 11:45, এখন বেরোচ্ছি। এখন কতটা লেট হয়ে গেছে। দিদি বারবার ফোন করছে কখন বেরোবে কখন বেরোবে। তো এটা ওটা করতে করতে বাড়ির পুজো টুজো কমপ্লিট করে উঠতেই অনেকটাই লেট হয়ে গেছে। তো বেরিয়ে পড়েছি, এবার যাবো। আর ওরা আসছে, ওই যে বাবাই আসছে,
পুরোটা দিয়ে দিলে তো হতো।
পুরোটাই দিয়ে দিয়েছি এখানে। দাঁড়া বাবা দাঁড়া।
হনুমান কাছে পাকা।
দিদির বাড়িতে এসেই একটুখানি রেস্ট নিয়ে মানে ঘুমিয়ে পড়েছিলাম, এত টায়ার্ড লাগছিল। তো ঘুম থেকে উঠে মানে রাত্রে যেহেতু খাওয়া দাওয়া হবে তার জন্য হচ্ছে মানে ময়দা মাখাচ্ছি, লুচি আর ঘুগনি তরকারি, আর হবে ছোলার ডাল। তো তাই আমরা সবাই মিলে বসেছি, লুচি টুচি করে রেখে দিয়ে তারপর পুজোর কাজে বসবো। যে তাড়াতাড়ি ব্রাহ্মণ ঠাকুর আসবে বলেছে, তো তাড়াতাড়ি এদিকে রান্নাবান্না কমপ্লিট করে দিয়ে আবার ওইদিকে যাব, পুজোর জোগাড় হবে। নিচে লুচি ঘুগনি রান্না করা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে চলছে প্রকান্ন তৈরি। কি হয়েছে? ওগুলো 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 করো না। প্রকান্ন তৈরি গোছানো চলছে, আর এদিকে লুচি ঘুগনি রান্না হয়ে আছে, আর খাওয়ার জন্য টেবিল রাখা। আর এদিকে চলছে পুজোর জন্য সমস্ত কিছু রেডি হয়ে আছে। এখনও ব্রাহ্মণ ঠাকুর আসেনি, চলে আসবে। সরস্বতী পুজোতে এবছর হয়নি, ঠাকুর বানানো হয়েই আছে। যেহেতু মানে দিদিদের বাড়িতে মৃতা ওষুধ ছিল, তাই এবছর তো পুজো করতে পারেনি।
এখন আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। ব্রাহ্মণ ঠাকুর চলে এসেছেন, পুজো শুরু হবে, জোগাড় চলছে। আর তাড়াতাড়ি ওপরে যেতে হবে, ওখানেই পুজো হচ্ছে। খাচ্ছে, জলটা খাওয়া হয়ে গেলেই যাব উপরে, তাই তো? এখন হচ্ছে সুজি। ফোন নিয়ে কি করবে?
তুমি একটু লাগাও, আমি তোমারটা তুলে দেবো, তুমি একটু তাড়াতাড়ি যাও। তোমারটা তাহলে তুমি গলাটা বুঝতে হবে,
কি আছে?
ধান পেয়েছিস? চলো চলো। পেয়েছে ধান?
হ্যাঁ
ধান পেয়েছিস? ধান ঠাকুর ঘরে আছে তো। ঠাকুর ঘরে আছে?
ও
যাই দেখি। চলে এসো। তোমারটা দিয়ে বলছি।
সে তখন থেকে মাত্র এই কটা ফল কাটা হয়েছে।
এসো
অনেক এক্সপার্ট ফল কাটা।
বালি আনতে হবে।
এখন আমাদের ঘর তুলতে যাওয়া হবে। এখন এই দিকের আয়োজনগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এইখানে লুচি হবে আর সুজি হয়ে গেছে, পালো বানাচ্ছে রাঁধুনি। আর এখানে ফল তো কাটা কমপ্লিট। আর এখনই ঘর তুলতে যাওয়া হবে। এই পর্যন্ত আপডেট। এই
আমার ফোনটা দে রে। দাঁড়াও, যাচ্ছি যাচ্ছি। কই? তাড়াতাড়ি দিয়ে আসবি।
ওম কস্ত্বা সত্ত্বমদানাং মংহিষ্ঠ মৎস্য সন্দসহ দৃঢ় শ্রী ভরদ্বাজ গোত্রস্য শ্রী শ্রীকান্ত দেব শরমণ মমজ্জমান সান্ডেল গোত্রস্য শ্রী গৌরী শঙ্কর দাসস্য সপরিবার বর্গাণাং সভাতৃবর্গাণাং সজ্ঞাতিবর্গাণাং সআত্মীয়স্বজন বর্গাণাং সবন্ধু বান্ধব বর্গাণাং সর্বাপদ সুখ সমৃদ্ধি প্রাপ্তি লাভ কামনার্থে সর্বদুষ্ট গণ্ঠিতে তবানুলেপমাত্রেণ।
যাবে না?
এটা লে যা।
Video video.
আমি প্রতি বছর উপোস রাখি শিব চতুর্দশীতে। তো সারাদিন না খেয়ে ঠাকুর মানে রাত্রে ঠাকুরের মাথায় দুধ ডাব ঢেলে তারপর কিছু খাওয়া দাওয়া করি। তো আমি বিয়ের আগেও উপোস করেছি, এবছর কিন্তু আমার বর নতুন উপোস রেখেছে, সারাদিন না খেয়ে মানে অনেক কাজ টুকটাক ঠাকুরের কাজ তো হয়েছে। তো এদিকে ও ঢালছে ঠাকুরের মাথায় দুধ। তো এগুলো কমপ্লিট হয়ে গেলে মানে তারপরে মাঝখানে আবার পুজো হবে, হোম হবে, লাস্টে অঞ্জলি হবে, তারপর পুজো কমপ্লিট। মানে প্রতি বছরের মতো এবছরও ব্রাহ্মণ ঠাকুর লেট করে এসছে আর দেরি করেই বাড়ি ফিরবে।
বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণায় বিদ্মহে শিবায় স্বাহা। অদ্য ফাল্গুনে মাসি
হচ্ছে ভোগ দাখিল। তো ভোগ দাখিল হয়ে গেলেই আমাদের হবে অঞ্জলি। এখন বাজে পুরো 10টা 5, পুজো শেষ, এবার অঞ্জলি দেওয়া শুরু হবে, তার জোগাড় চলছে। আমরাও সবাই বসে গেছি অঞ্জলি দেওয়ার জন্য। এই যে সবাই এখন বসেছি, অঞ্জলি দেওয়া হবে। আমরা এই কয়েকজন বার রেখেছি।
নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু পদং মন্ত্রমূলং গুরুর্বাক্যং মুখ্যমূলং গুরু কৃপা।
অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আবার একে একে সবাই মিলে প্রণাম করে নিয়েছি। ও লাস্টে বাকি ছিল, তাই শেষে প্রণাম করছে। দিয়ে আবার আমরা ওখানে খাওয়া দাওয়া করব। অনেকটাই রাত হয়ে গেছে, তো এবার চলো খাওয়া দাওয়া করে নিই। খেতে বসে পড়েছি, নিয়েছি অল্প ফল, লুচি, তরকারি। তো আমরা এই কয়েকজন, আমার টেবিলে এই কয়েকজন বসেছি, পিছনে দিদিরা বসেছে, সুপ্রিয়া আর অঙ্কিতা আগে খাওয়া হয়ে গেছে এদের, তাই এরা আমাদের দিচ্ছে। চলো আমি ঝটপট করে খেয়ে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন একটু নিচে এসে রুমে বসেছি। তো মুখ দেখেই মনে হচ্ছে খুব টায়ার্ড হয়ে আছি, মানে আর বসে পড়তে আর উঠতে ইচ্ছে করছে না।
হ্যাঁ।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুমোবো। ড্রেসটা চেঞ্জ করবো, বাবাইরও ঘুম পেয়ে গেছে, এবার ঘুমাতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখো। সবাই খুব ভালো থেকো।